STGT এক্সামের ECONOMICS থেকে আমরা এখান 50টি কোশ্চেন সলভ করব। আর এরকম কোশ্চেনের লেভেল ধরে আপনারা প্র্যাকটিস করতে থাকুন। প্রথম কোশ্চেন, অর্থনীতির একটি মৌলিক সমস্যা কী? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তরটা হবে সম্পদের বরাদ্দ, অর্থাৎ রিসোর্স এলোকেশন। তো আপনারা কমেন্টে একটু জানাবেন যে আমি অপশনগুলো পরে শোনাবো নাকি কোশ্চেনটা তারপরে আনসারটা বলবো। সমাজতান্ত্রিক অর্থনীতির মূল প্রেরণা কী? তো চারটার মধ্যে কারেক্ট আনসারটা হবে সামাজিক কল্যাণ। মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য কোনটি? মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য হলো, উত্তর হবে সহ অস্তিত্ব, অর্থাৎ কো এক্সিস্টেন্স। 4 নম্বর প্রশ্ন, সামষ্টিক অর্থনীতির প্রধান আলোচ্য বিষয় কোনটি এখানে? সেটা হবে সাধারণ দাম স্তর, তার জেনারেল প্রাইস লেভেল। 5 নম্বর প্রশ্ন, কিসে বিনিয়োগ মানব মূলধন বাড়ায়? কারেক্ট আনসার হবে স্বাস্থ্য ও দক্ষতার মধ্যে বিনিয়োগ মানব মূলধন বাড়ায়। তারপরের প্রশ্ন, মানব মূলধন গঠনে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? মানব মূলধন গঠনে কারেক্ট আনসার হবে শিক্ষা ও প্রশিক্ষণ। উপযোগের ভিত্তি কি? উপযোগের ভিত্তি হবে কারেক্ট আনসার অপশন বি, অভাব পূরণের ক্ষমতা। নেক্সট কোশ্চেন, বাজেট রেখার অন্য নাম কি? বাজেট রেখার অন্য নাম হলো, কারেক্ট আনসার হবে option B, consumption possibility line, অর্থাৎ ভোগ সম্ভাবনা রেখারে বোঝায় বাজেট রেখার অন্য নামে পরিচিত। পরের প্রশ্ন, চাহিদা রেখা সাধারণত কেমন হয়? কারেক্ট আনসার হবে নিম্নগামী, অর্থাৎ ডাউনওয়ার্ড স্লোপিং। বিলাসবহুল পণ্যের স্থিতিস্থাপকতা কেমন? কারেক্ট আনসার হবে স্থিতিস্থাপক, অর্থাৎ ইলাস্টিক। খাদ্য নিরাপত্তার স্থায়িত্ব, স্টেবিলিটি বলতে কি বোঝায়? খাদ্য নিরাপত্তার স্থায়িত্ব বলতে অপশন বি, দীর্ঘ মেয়াদি প্রাপ্তি। তারপরের প্রশ্ন, খাদ্য নিরাপত্তাহীনতার একটি পরিণতি কি? সেটা হবে অপুষ্টি। তারপরে প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি নির্ধারক, অর্থনৈতিক উন্নয়নের একটি নির্ধারক কোনটি এখানে? সেটা হবে মূলধন গঠন, অর্থাৎ ক্যাপিটাল ফরমেশন। উন্নয়নের বিভিন্ন প্রক্রিয়া অর্থাৎ ডিফারেন্ট প্রসেস কিসের সাথে যুক্ত? উন্নয়নের বিভিন্ন প্রক্রিয়া, সেটা হবে কাঠামোগত পরিবর্তন।
15 নম্বর প্রশ্ন, দারিদ্র্য পরিমাপের আপেক্ষিক ধারণা অর্থাৎ রিলেটিভ কনসেপ্ট কি দেখায়? দারিদ্র্য পরিমাপের আপেক্ষিক ধারণা সেটা হবে অসমতা, ইনইকুয়ালিটি। দারিদ্র্যের সামাজিক বঞ্চনা কি বোঝায়? কারেক্ট আনসার হবে সুযোগ থেকে বাদ পড়া। 17 নম্বর প্রশ্ন, ভারতে দারিদ্র্য দূরীকরণে কি প্রয়োজন? কারেক্ট আনসার হবে সম্পদ বন্টন। বেকারত্ব সমস্যা সমাধানের একটি উপায়? কারেক্ট আনসার হবে শ্রম নিবিড় প্রযুক্তি, অর্থাৎ লেবার ইন্টেন্সিভ। পরের প্রশ্ন, কর্মী অর্থাৎ ওয়ার্কার বলতে কি বোঝায়? ওয়ার্কার বলতে অর্থনৈতিক কাজে যে নিযুক্ত থাকে ওনাকে ওয়ার্কার বা কর্মী হিসেবে বোঝানো হয়। ভারতে বেকারত্বের হার কে প্রকাশ করে? কারেক্ট আনসার হবে অপশন বি, NSSO বা NSO। সরকারের কর্মসংস্থান নীতির একটি উপাদান। সরকারের কর্মসংস্থান নীতির কোন উপাদানটা রয়েছে এখানে? সেটা হবে কুটির শিল্পের প্রচার। অর্থের একটি আধুনিক রূপ কোনটি? অর্থের একটি আধুনিক রূপ হলো আমানত অর্থাৎ ডিপোজিট মানি। আনুষ্ঠানিক ঋণ কি সরবরাহ করে? আনুষ্ঠানিক ঋণ হলো ন্যায্য সুদের হার, ফেয়ার ইন্টারেস্ট রেট। সরকারি বাজেটের একটি প্রধান উদ্দেশ্য কী? সরকারি বাজেটে একটি প্রধান উদ্দেশ্য হবে অর্থনৈতিক স্থিতিশীলতা। নেক্সট প্রশ্ন 25 নম্বর, রাজস্ব ব্যয় অর্থাৎ রেভিনিউ এক্সপেন্ডিচার দ্বারা কি সৃষ্টি হয় না? রাজস্ব ব্যয় দ্বারা কখনো সম্পদ অর্থাৎ অ্যাসেট তৈরি হয় না। ফিসকাল ঘাটতি বলতে কি বোঝায়? ফিসকাল ঘাটতি বলতে ঋণের প্রয়োজনীয়তা অর্থাৎ বোরোয়িং রিকোয়ারমেন্ট। সরকারি বাজেট একটি কিসের দলিল? কারেক্ট আনসার হবে বার্ষিক আর্থিক অর্থাৎ অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল বা ফিনান্সিয়াল স্টেটমেন্টে বোঝায় সরকারি বাজেটের একটি দলিল। এবার 3 নম্বর ইউনিট থেকে কিছু প্রশ্ন থাকবে। অর্থনৈতিক ক্রিয়াকলাপ কিসের জন্য হয়? উত্তর হবে আয় উৎপাদনের জন্য অর্থাৎ ইনকাম জেনারেশনের জন্য। ভারতীয় অর্থনীতির প্রবৃদ্ধি একটি বাধা কোনটি? একটি বাধা এখানে সেটা হবে অপর্যাপ্ত অবকাঠামোর জন্য। ভারতীয় অর্থনীতির সেবাক্ষেত্র কিসের প্রধান উৎস? অর্থাৎ সার্ভিস সেক্টর কিসের প্রধান উৎস? উত্তর হবে জিডিপি।
অর্থনৈতিক সংস্কারের একটি দিক কোনটি? অর্থনৈতিক সংস্কারের দিকটি হলো নিয়ন্ত্রণ মুক্তি। বেসরকারিকরণের একটি কৌশল, বেসরকারিকরণের একটি কৌশল এখানে কোনটা হবে আনসার? বিলগ্নীকরণ। বিশ্বায়ন বলতে কি বোঝায়? অভ্যন্তরীণ বাণিজ্য, নাকি অর্থনীতিকে একীভূত করা, নাকি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, নাকি উপরে কোনোটি নয়? বিশ্বায়ন বলতে এখানে অর্থনীতিকে একীভূত করা। তারপরের প্রশ্ন, বিশ্বায়নের সহায়ক একটি প্রযুক্তিগত কারণ। বিশ্বায়নের সহায়ক একটি প্রযুক্তিগত কারণ কোনটা হবে এখানে? তথ্য ও যোগাযোগ। ভারতে বিশ্বায়নের একটি প্রভাব, ভারতের একটি বিশ্বায়নের প্রভাব কী হতে পারে? সেটা হবে জীবনযাত্রার উন্নতি, অর্থাৎ ইমপ্রুভ লিভিং স্ট্যান্ডার্ড। WTO এর প্রধান কাজ কি? কারেক্ট আনসার হবে বাণিজ্যের নিয়ম তৈরি করা। গেট চুক্তির লক্ষ্য কী ছিল? গেট চুক্তির লক্ষ্য ছিল শুল্ক হ্রাস, ট্যারিফ রিডাকশন। ভারতে WTO এর প্রধান চ্যালেঞ্জ কোনটি? কারেক্ট আনসার হবে অপশন বি, কৃষি ভর্তুকি। অর্থনৈতিক উন্নয়নের একটি সামাজিক নির্দেশক কোনটি? সেটা হবে সাক্ষরতার হার। দারিদ্র্যের একটি রাজনৈতিক কারণ কোনটি হবে? দারিদ্র্যের একটি রাজনৈতিক কারণ হবে সুশাসন অভাব, অর্থাৎ lack of good governance. Next প্রশ্ন, আনুষ্ঠানিক খাতের শ্রমিকদের একটি সমস্যা কোনটি? সেটা হবে কাজের সুরক্ষা নেই, নো জব সিকিউরিটি। আনুষ্ঠানিক খাতের একটা শ্রমিকের একটি সমস্যা। মুদ্রাস্ফীতির বিরুদ্ধে অর্থের একটি কাজ, মুদ্রা অর্থাৎ ইনফ্লেশনের বিরুদ্ধে অর্থের একটি কী কাজ হয়? সেটা মূল্যের সঞ্চয়, স্টোর অফ ভ্যালু। সরকারি ঋণ কোন বাজেটের অংশ? সরকারি ঋণ সেটা হবে মূলধন বাজেটের একটা অংশ, ক্যাপিটাল বাজেট। WTO এর একটি নীতি কি? সেটা হবে বৈষম্যহীনতা। ভারতে খাদ্য মজুতের দায়িত্ব কার? সেটা হবে FCI, Food Corporation of India. চাহিদা রেখার স্থানান্তর কিসের কাজ করে? চাহিদা রেখার স্থানান্তর অর্থাৎ শিফট ইন ডিমান্ড কার্ভ কিসের কারণে হয় সেটা? সেটা হবে অপশন বি, ভোক্তার রুচি পরিবর্তনের জন্য। কোন ধরনের অর্থনীতিতে সরকার একটি নিয়ন্ত্রক? কোন ধরনের অর্থনীতিতে সরকার একটি নিয়ন্ত্রক? কারেক্ট আনসার হবে মিশ্র, অর্থাৎ মিক্সড। নেক্সট কোশ্চেন, বেকারত্বের ফাঁদ বা বেকারত্বের ফাঁদ অর্থাৎ আনএমপ্লয়মেন্ট ট্র্যাপ কিসের সাথে যুক্ত? কারেক্ট আনসার হবে নিম্ন চাহিদার সঙ্গে যুক্ত। FDI প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ কিসের মাধ্যমে বিশ্বায়নকে সহায়তা করে? কারেক্ট আনসার হবে পুঁজি প্রবাহ, অর্থাৎ ক্যাপিটাল ফ্লোর মাধ্যমে।
জিএসটি কিসের সংস্কারের অংশ? জিএসটি হবে কর একটি ব্যবস্থা। এই হলো আমাদের ইকোনমিক্স থেকে এখানে 50টা কোশ্চেন, সেগুলো খুবই কাজে আসবে আপনাদের পরীক্ষার জন্য। সবগুলো কোশ্চেন সলভ করুন এবং অবশ্যই কমেন্টও জানাবেন।